এই হচ্ছে আমার পুরুষ গোলাপের গাছ, এর কোনো ফুল হয় না, এটার থেকে আমি চারা করি।
এটা হচ্ছে অপরাজিতা, এটা নীল কালার, নীল অপরাজিতা।
এগুলা পাতাবাহার না কি গাছ আমি সঠিক জানি না, দেখা যাক কি গাছ।
এটা হচ্ছে আমার নিম বনসাই, এখনো পুরোপুরি রূপে আসে নাই, আরো সময় লাগবে। এইগুলো দিছি বাগান বিলাসের কাটিং, দেখা যাক কয়টা গাছ হয় আর কি হয়, আপাতত খুশি আছে।
এগুলো কিছু বেল গাছ, কাপড় গাছ, আরো কি কি গাছ। এটা হচ্ছে বাদামি গাছ।
এটা হচ্ছে আমার বট বনসাই, সবে হচ্ছে। এটা হলো তেঁতুল গাছের বনসাই করার জন্যই রাখছি। এটা হলো জবা, এটা একটা জবা, ওই একটা জবা।
এই হচ্ছে পেঁপে গাছ, এগুলো হচ্ছে আদার গাছ, এগুলো হচ্ছে সূর্যমুখী, এগুলো হচ্ছে ডাবের চারা।
এগুলো হচ্ছে কলমি শাক।
এটা হচ্ছে একটা অ্যাডেনিয়াম।
এটা সাদা গোলাপি হাজারি গোলাপ। এটার একটা বাগান বিলাসের কাটিং বসাইছিলাম, মোটামুটি গাছ হয়ে গেছে। এটা একটা বড় গোলাপ, পুরোপুরি লাল না হলেও লালই ধরা চলে।
এটা হচ্ছে ক্রিমোহেমিয়া লিলি। এটা একটা হলুদ ফুল হয়, সন্ধ্যা মালতী নাকি জানি কি কয়, যাই হোক মাইক ফুলের মতো হয়।
এ হচ্ছে ক্যাকটাস, এটাও ক্যাকটাস। এগুলো হচ্ছে কি বলে দশটা ফুল পুত্তলিকা, যাই হোক সেগুলো এখানেও আছে।
ওইগুলো পাতাবাহার, ওইটাও একটা অ্যাডেনিয়াম।
এটাও সাদা গোলাপি গোলাপ, মোটামুটি ফুল আছে, অনেকগুলো কলি আছে। এটা হচ্ছে এমআরএস লিলি, এটাও এক জাতের লিলি। এটা হচ্ছে রেইন লিলি। এটা আর একটা কি বলে জোবার গাছ।
এটা হচ্ছে কাঠগোলাপের বড় গাছ, আর এটা হলো চারা। এটা কি গাছ ঠিক বলতে পারলাম না, এখনো ফুল হয় না। এটা হচ্ছে মর্নিং গ্লোরি লতা গাছ, এই যে ফুল।
এটা আর একটা অ্যাডেনিয়াম, এই যে কলি আসছে, কিছুদিন পর ফুল হবে।
এই হচ্ছে আমার বাগান বিলাসের সবচেয়ে বড় গাছ, অনেক বড়, মোটামুটি ঝাঁকড়া হয়ে গেছে।
এটা মধুমঞ্জুরি লতা বা মাধবী লতা যেটাই বলা যায়, এটাও মোটামুটি বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে।
এটা আর একটা অ্যাডেনিয়াম বনসাই সাইজ হয়ে আছে, ওই জন্য এই কালারই দিয়ে দিছি।
এটা হচ্ছে হাসনা হেনা, কিন্তু গাছটা মনে হয় মারা যাবে, গাছটা আর বাঁচবি না। এটা হচ্ছে রাইবেলি, এই যে ফুলের একটা কলি আছে, গাছ মোটামুটি ঝাঁকড়া হয়ে গেছে।
এটা একটা কাটা মুকুট, এটা আর একটা কাটা মুকুট, দুইটা দুই কালারের ফুল আসে। এটা একটা লিচু গাছের চারা,
এটা একটা রঙ্গন গাছ, যদিও ফুল আসে নাই। এটা হচ্ছে গন্ধরাজ,
একটা ফুল আসছিল, এখনো ছোট গাছ। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালো গোলাপ, যদিও একদম কালো না, তারপরেও কালোর মতোই, কালো গোলাপ বলেই দিছে দোকানদার। এগুলো হচ্ছে চাপা গাঁদা, এগুলাই আছে।
এটা হলো হলুদ গাছ।
এটা হচ্ছে আনারস গাছ।
এটা বড় সাইজের লাল গোলাপ না, তবে লাল গোলাপের মতোই চক্কর বক্কর কিছু থাকে, সাথে একটু আভা থাকে।
এইটা এক জাতের ইনডোর প্ল্যান্ট, বাইরেও হয় ঘরের ভিতরেও রাখা যায়। এটা একটা মধুমঞ্জরি লতার কাটিং বসাইছিলাম, মোটামুটি গাছ হয়ে গেছে মনে হচ্ছে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, ওই যে কয়েকটা বাচ্চা হচ্ছে, বাচ্চা বড় হলে আরো সুন্দর লাগবে।
এগুলো হলো পাতাবাহার। আর এটা হচ্ছে আমার আপেল গাছ, রোদের জন্য পাতা কিছু কিছু মরে গেছে। এগুলো আমার কবুতর, এটা কবুতরের বাসা।